যৌবন মানুষের জীবনের সবচেয়ে রঙিন সময়। শক্তির দাপট, আবেগের জোয়ার আর অন্তহীন স্বপ্নের এক মায়াবী জগৎ। এই সময়ে আমাদের মনে হয়, পৃথিবীটা বুঝি আমার হাতের মুঠোয়। সময় যেন ফুরাবে না, আর মৃত্যু? সে তো অনেক দূরের পথ। কিন্তু এই রঙিন চশমার আড়ালে আমরা কি হারিয়ে যাচ্ছি না? প্রতিদিন একটু একটু করে পাপে নিমজ্জিত হওয়া, নফসের গোলামি করা আর স্রষ্টাকে ভুলে থাকা, এটাই কি আমাদের যৌবনের প্রাপ্তি? আজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একবার প্রশ্ন করুন তো, এই উজ্জ্বল চেহারার আড়ালে আপনার আত্মাটা কি ক্রমশ অন্ধকার হয়ে যাচ্ছে না? শুরুটা হয় খুব ছোট থেকে। একটা মিথ্যে, একটা কুদৃষ্টি, কিংবা সামান্য একটু অবহেলা। আমরা ভাবি, আরে, বয়স তো কম, পরে তওবা করে নেব, কিন্তু এই পরে শব্দটাই শয়তানের সবচেয়ে বড় ফাঁদ। দিনের পর দিন আমরা যখন একই পাপে লিপ্ত হই, আমাদের হৃদয়ে একটা করে কালো দাগ পড়ে। পাপ করতে করতে একসময় আমাদের বিবেক মরে যায়। তখন আর মোনাজাতে চোখ দিয়ে পানি পড়ে না, সিজদাতে সেই স্বাদ পাওয়া যায় না। আমরা ভুলে যাই যে, যিনি আমাদের এই সুন্দর অবয়ব দিয়েছেন, এই যৌবন দিয়েছেন, তিনি আমাদের প্রতিটা মুহূর্ত দেখছেন। আমরা মানুষের চোখকে ভয় পাই, কিন্তু মালিকের উপস্থিতিকে পরোয়া করি না। রাতের অন্ধকারে যখন আমরা পাপে লিপ্ত হই, তখন কি একবারও মনে হয় না, যদি এই অবস্থায় আমার প্রাণটা চলে যায়, তবে আমি কোন মুখ নিয়ে তার সামনে দাঁড়াব? ইতিহাস সাক্ষী, এই যৌবন কারো কাছে চিরকাল থাকেনি। আপনার আগের প্রজন্মও ভেবেছিল তারা অপরাজেয়। আজ তারা বার্ধক্যের ভারে নুয়ে পড়েছে, কিংবা কবরের অন্ধকারে একাকী শুয়ে আছে। আপনার রব কিন্তু আপনাকে তাড়িয়ে দেননি। তিনি পরম ধৈর্যশীল। তিনি আপনার জন্য অপেক্ষা করছেন। আপনি যত বড় পাপই করুন না কেন, তার দয়া আপনার পাপের চেয়ে অনেক বড়। হয়তো এই ভিডিওটি আপনি দেখছেন বলেই আজ আপনার মনে অনুশোচনা জাগছে। এটা কোনো কাকতালীয় বিষয় নয়, এটা আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে ফিরে আসার একটি ডাক। পাপের স্বাদ ক্ষণস্থায়ী, কিন্তু এর গ্লানি দীর্ঘস্থায়ী। পক্ষান্তরে আল্লাহর পথে চলার কষ্টটুকু ক্ষণস্থায়ী, কিন্তু এর শান্তি অনন্তকালের। এখনই সময়, আপনার যৌবনকে পাপে নষ্ট হতে দেবেন না। চোখের পানি ফেলে আজই তার কাছে ফিরে যান। তিনি তওবাকারীদের ভালোবাসেন। মনে রাখবেন, বিচার দিবসে যখন কোনো ছায়া থাকবে না, তখন সেই যুবক আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, যে তার যৌবন কাটিয়েছিল আল্লাহর ইবাদাতে। আপনি কি চান না সেই সৌভাগ্যবানদের একজন হতে? আজই জীবনের মোড় ঘুরিয়ে নিন। অন্ধকারের পথ ছেড়ে আলোর পথে ফিরে আসুন। মালিক আপনাকে ফিরে পাওয়ার অপেক্ষায় আছেন।